Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। একটি ভীষণ গুরুত্বপূর্ণ আপডেট, সেটা দেখো কি বলছে যে আমরা যেটার আশঙ্কা করছিলাম এবং মনে মনে কোথাও একটা বীতশ্রদ্ধ হয়েছিলাম যে ওবিসি যে কেস রয়েছে এবং যে সার্ভে হয়েছে সেই সার্ভে সম্পর্কে আর যেন কোনো কেস না হয়, এই সার্ভের যে রিপোর্ট সেটা যেন সর্বজন স্বীকৃত হয় এবং এটা যেন এখানেই মিটে যায়। জুলাই মাসে সুপ্রিম কোর্টে যে শুনানির কথা আছে সেদিনই যেন এই ওবিসি কেস সংক্রান্ত সমস্ত বিষয় মিটে যায়। কিন্তু একটা জিনিস লক্ষ্য করো যে হাইকোর্টে আবার গতকালকে একটা কেস করা হয়েছে যে এগারো একশো চল্লিশ ওবিসি সম্প্রদায়ের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করেছে আদালতে। আদালতে চ্যালেঞ্জ করে একটা মামলা করা হয়েছে এবং বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজাশেখর মান্তা ডিভিশন বেঞ্চেই এই শুনানির সম্ভাবনা এবং আগামী সপ্তাহে হবে এই শুনানি। তো একটা কথা বলে রাখি যে এই মামলাটা কে করেছেন? এই মামলা করেছেন যে ওবিসির মূল অভিযোগকারী যিনি ছিলেন যে অমলচন্দ্র দাস মহাশয়, তিনি আবার এই মামলাটি করেছেন। এবং একটা জিনিস দেখো, এ সংক্রান্ত যে মূল মামলা সেটা জুলাই মাসে সুপ্রিম কোর্টে রয়েছে। এবং একটা জিনিস ভালো করে লক্ষ্য করে দেখো যে এই কেস হয়ে যাওয়া মানেই কিন্তু রাজ্যের সমস্ত পরীক্ষা আটকে যাওয়া না, কারণ আদালত থেকে কিন্তু বারবারই বলে দেওয়া হয়েছিল যে কোনো পরীক্ষা বন্ধ নয়, দু হাজার দশের আগে যেরকম নিয়ম ছিল সেই নিয়ম মেনে নিয়োগ হতে পারে। কিন্তু রাজ্য সরকার সেটাকে বন্ধ করে রেখেছিলেন। রাজ্য সরকারের মনে যথেষ্ট দ্বিধাদ্বন্দ্ব ছিল যে ওবিসি নিয়ে যে পরীক্ষা কন্ডাক্ট কিভাবে করানো যাবে। তো সে সংক্রান্ত কথা বলতে গিয়ে দেখো, এই দিনকাই বিধানসভায় যে বিল পেশ করা হয় যেখানে ওবিসি সংক্রান্ত সমস্ত ক্লিয়ারেন্স সেখানে দেওয়া হয়েছে এবং তারপর ওবিসি লিস্টও বের করা হয়েছে এবং আশা করি এই লিস্ট অনুযায়ী রাজ্যের যে ভর্তি প্রক্রিয়া বা নিয়োগ প্রক্রিয়া সেটা হবে। কারণ এসএলএসটিদের যে পরীক্ষা রয়েছে তার বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে, ষোলোই জুন থেকে তার ফর্ম ফিল আপ শুরু হবে এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যে এই পরীক্ষা কমপ্লিট করতে হবে। এখানে এসএলএসটিদের এই যে বিজ্ঞপ্তি, তো এখানে দেখো যে নতুন যারা বসবে, নতুনদেরও বসার যে একটা পারমিশন রয়েছে, নতুনরাও বসতে পারবে। তো নতুনদের যে নিয়মে পরীক্ষা হবে আশা করি সেই নিয়মে বাদবাকি পরীক্ষাগুলোও হতে পারে। সুতরাং একটা জিনিস, এই খবরটা দেখে ভেঙে পড়ার কিছু নেই যে কেস হলো মানেই যে পরীক্ষাগুলো বন্ধ হয়ে যাবে এমন কিছু ভাবার নেই। কারণ যদি বড় সড়ো কিছু না হয় তাহলে আশা করি এই কেসটা এখানে মিটে যাবে এবং পরীক্ষাগুলো যেমনভাবে হওয়ার কথা ছিল সেরকমভাবেই হবে। দেখো এখানে মূলত মামলায় যে প্রশ্নগুলো তোলা হয়েছে যে এত অল্প সময় কিভাবে সমীক্ষা হয়েছে, আদৌ নিয়ম মেনে সমীক্ষা হয়েছে কিনা, এই প্রশ্নের প্রেক্ষিতে এই মামলা করা হয়েছে। তো সামনের সপ্তাহে যে শুনানি আছে আশা করি, আমরা আশা রাখি যে সামনের সপ্তাহে এই শুনানিতে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে এবং যে MISCELLANEOUS বা যে psc যে পরীক্ষাগুলো হওয়ার কথা আছে সেই পরীক্ষাগুলো অবশ্যই হবে, সে আশায় রাখি। দেখো এই সংক্রান্ত আরও যে কোনো রকম আপডেট সকলের আগে আমার চ্যানেলে তোমরা দেখতে পাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.